এখন তোমাদেরকে দেখাবো এই যে রিসোর্টের যে সুন্দর, সেটা হলো কি, সেটা দেখো দেখো। নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মৌসুমি ওয়েবসে। এখানে আসার মেন কারণ হলো তোমাদেরকে একটা ভালো রিসোর্টের সন্ধান দেব বলে। খাওয়া দাওয়া কেমন সব এভরিথিং তোমরা এই ভিডিওটার মাধ্যমে তোমরা জানতে পারবে। আগে চলো তোমাদেরকে আগে ভিতরে পরিবেশটা আগে শেয়ার করি, কি কি আছে না আছে। আসো। তো এখন কিন্তু আমি এক পা দু পা করে কিন্তু ভিতরে কিন্তু আমি চলে এসেছি। দেখতে পাচ্ছ সামনে কিন্তু টেন্ট রয়েছে, টেন্টের বাথরুম এখানে রয়েছে, কোনো অসুবিধা নেই। মোটামুটি এখানে আটখানা বাথরুম রয়েছে, যারা টেন্টে থাকবেন তাদের জন্য এই বাথরুমগুলো আছে। এখন তোমাদেরকে দেখাবো এই যে রিসোর্টের যে সুন্দর, সেটা হলো কি, সেটা দেখো দেখো। সেটা হলো সামনে হলো সমুদ্র, আর সামনে সমুদ্র কার না ভালো লাগে, এত সুন্দর একটা পরিবেশের মধ্যে সামনে সমুদ্র। তোমরা চাইলে রাত্রিবেলা এখানে বসেও আরাম করে সমুদ্রটাকে আরো ভালোভাবে দেখতে পারবে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা কাজ হচ্ছে, সিঁড়ি বানিয়েছে, তোমরা চাইলে কিন্তু এক পা দু পা করেও সমুদ্রের জলে নামতে পারো। সমুদ্রের পাশে কিন্তু রয়েছে টেন্ট, দেখতেই পাচ্ছ এখানে চারটে টেন্ট রয়েছে। আর কার না ভালো লাগে সমুদ্রের পাশে একদম থাকা, তাই না? তো অবশ্যই কিন্তু একবার এই রিসোর্টে তোমরা এসে দেখতে পারো। এখন তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, আমরা যে রুমটায় রয়েছি কতজন স্টে করতে পারবে সব ডিটেলস সেটা দেখাচ্ছি। তোমাদেরকে শেয়ার করব রুম ট্যুর। আর এখানে দেখতে পাচ্ছ বেড রয়েছে, এখানে পাঁচ থেকে ছয় জন কিন্তু আরামসে স্টে করতে পারবে। আর এসি তো রয়েছে, এখন এসির প্রয়োজন নেই যেহেতু ঠান্ডা পড়ে গেছে। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট হলো বাথরুম, ঠিক আছে? বাথরুমটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে, আসো। বাথরুমে যা থাকে, বেসিন রয়েছে, কল রয়েছে, যা যা বাথরুমে যা থাকে সেটাই কিন্তু আছে, ঠিক আছে? আর আমার তো ভীষণ ভালো লাগছে রুম টুরটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর বাকিটা দেখতে হলে পুরোটাই কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা কিন্তু ফলো করতে হবে। এই প্যাকেজের মধ্যে আমরা লাঞ্চে আজকে কি কি পাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর দেরি কিসের, সময় কিন্তু হয়ে গেছে লাঞ্চ করার, চলো যাওয়া যাক। এখন আমি বসে পড়েছি লাঞ্চে। লাঞ্চ টেবিলে কী কী আছে সেটাই তোমাদেরকে দেখাই। এখানে ঝরঝরে রাইস রয়েছে, মিক্স সবজি রয়েছে, দেখতেই পাচ্ছ, পটল রয়েছে, আলু রয়েছে, একটা বেগুন রয়েছে, মিক্স সবজি, আর মালাই চিংড়ি মাছ রয়েছে, সঙ্গে আছে রুই মাছের কালিয়া, ঠিক আছে? দেখতে পাচ্ছ সাইজটা বেশ বড়ই আছে। দেখতে পাচ্ছ ডাল, এটা হলো মুগ ডাল, মুগ ডালটা রয়েছে, আর শেষ পাতে হলো টমেটো চাটনি। তো দেরি কিসের, চটপট খাবারটা খেয়ে ফেলি, অনেকটা টাইম পেরিয়ে গেছে, চলো।
আর আমি এখন চলে এসেছি ঘরে, আর বাইরে প্রচণ্ড রকমের গান চলছে, তাই বাইরে তো হবে না, কপিরাইট খেয়ে নেবো, তো সেই জন্য ঘরে বসে তোমাদেরকে রিভিউ দেবো, খাবারের রিভিউ। এটা হলো ব্যাম্বো চিকেন, এটা কিন্তু প্যাকেজের সাথে নেই, এটা আলাদাভাবে কিন্তু আমরা অর্ডার করেছি। আর দেখতে পাচ্ছ কি কি আছে, লেবু রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, আর পেঁয়াজ রয়েছে, আর চিকেন রয়েছে। তো এবার এটা খেয়ে দেখি কেমন বানিয়েছে। চলো একটুখানি চিকেন নেওয়া যাক। বেশ কিন্তু সেদ্ধটা হয়েছে, এটা কিন্তু বাঁশের মধ্যে চিকেনটাকে গ্রেভি করে পুড়িয়েছে বাঁশটাকে। দাও, রসে জমিয়ে গেছে চিকেন, ব্যাম্বু চিকেন, দারুণ দারুণ টেস্ট, একদম।
বেশ স্পাইসি স্পাইসি লাগছে,
তোর কেমন লাগলো?
আমার ভালো লেগেছে।
ওরও কিন্তু ভালো লেগেছে। দারুণ। বন্ধুরা এখন আমি নিয়েছি কাঁকড়া, সমুদ্রে এসেছি, কাঁকড়া খাবো না এটা কি কখনো হয়? তো দেখতেই পাচ্ছ কাঁকড়া, আর বড় বড় সাইজের কিন্তু কাঁকড়া আমি বলেছিলাম, এটার দাম কিন্তু টোটালি আলাদা, এটা কিন্তু আমরা এক্সট্রা ভাবে নিয়েছি। তো চলো এটা খাওয়া যাক কেমন বানিয়েছে ওরা। একটুখানি কাঁকড়া নিলাম, চলো একটু গ্রেভি নিয়ে মুখে চালান করি। উম কোনো কথা হবে না। দেখতেই পাচ্ছ এটা কিন্তু আলু, মানে আলু পেঁয়াজ দিয়ে একটা মাখা মাখা টাইপের করেছে, ঝাল ঝাল, জাস্ট অসাধারণ লাগছে খেতে। তো এটা পুরোটা ফিনিশ করি, তারপর কথা হচ্ছে। আমরা যাব ডিনার করতে, আর আজকে ডিনারে কি কি আছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভাইও আছে, কি ডিনার করবো তো?
হ্যাঁ অবশ্যই, খিদে পেয়ে গেছে খুব।
তুই কি জানিস আজকে ডিনারে কি কি আছে?
না।
মানে এখনো পর্যন্ত।
আমি জানি, আমি জানি।
ও আচ্ছা, ও জানে।
আজকে কিন্তু রয়েছে হচ্ছে গরম গরম চিকেন কষা, মানে স্পেশাল কিন্তু এই ক্যাম্পের রয়েছে, একদম চিকেন কষা রয়েছে।
তাই? বাহ, গরম গরম চিকেন কষা খাবো। আর কি খাচ্ছি সেটা সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো পুরোটাই। চলো ট্রাই করবো ডাল, মুগ ডাল আর আলু। তো আলু ভাজাটা কিন্তু সকালবেলা যে আলু ভাজাটা ছিল সেরকম নয়, এটা একদম ঘরোয়া স্টাইলে। তো একটু আলু ভাজা আর ডাল দিয়ে মুখে চালানটা করি। হুম, দারুণ। সত্যি কথা বলতে ডালটা সকালবেলার মতনই টেস্ট, আর আলু ভাজা আর কি বলবো, ঘরে যেভাবে রান্না হয় সেম এখানেও সেম ঘরোয়া স্টাইলের রান্না। এবার এবার আমি ট্রাই করব বাঁধাকপি আর আলুর তরকারিটা। চলো, শীতকাল বাঁধাকপি কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমার তো দারুণ লাগে। হুম, নো ডাউট, অসাধারণ লাগলো বাঁধাকপির আলুর তরকারিটা। লাইট, এই খাবারটা সবাই খেতে পারবে। তো বন্ধুরা, আমরা কিন্তু ডিনার করে চলে এসেছি। তো কালকে সকালবেলা আরও অনেক কিছু প্ল্যানিং আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটাকে তাহলে এখানে এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হোটেলের ব্যাপারে সব কিছু আমি ডিটেলসে তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। তোমরা তো দেখেছো কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম, আর বাকিটা কাল সকালবেলা তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের মতন টাটা। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো। Good night. আর যদি পারো তো একটু সাবস্ক্রাইব করে দিও।